নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আমার মতো করে এভাবে অপূর্ব স্বাদের একবার Beresta Chicken বানিয়ে দেখুন। যাকে খাওয়াবেন সে আপনাকে রেসিপি জানতে চাইবেই, আর সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 1 কেজি চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এছাড়াও দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের থেকেও একটু বেশি পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনকে জল দিয়ে মসৃণ করে বেটে রেখেছিলাম। হাফ কাপের একটু বেশি পরিমাণ টক দই ফেটিয়ে যোগ করেছি। দিচ্ছি 2 চামচ তেল, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর হাফ চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে চিকেনের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। পেঁয়াজ ছাড়া মোটামুটি রান্নাতে যে সমস্ত উপকরণ লাগবে তার প্রায় সব কিছুই এখানে দিয়ে দিয়েছি, তাই রান্নাটা হওয়ার সময় খুব সহজে হয়ে যাবে। চিকেনের সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে আমরা ম্যারিনেট করতে যদি বেশি সময় রেখে দিই তাহলেই কিন্তু এই রান্নার স্বাদ বেশ ভালো হবে। আমি সাধারণত সকালে রান্না করলে ওভারনাইট ম্যারিনেট করে ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দিই, আর যদি হাতে কম সময় থাকে আপনারা 1 ঘন্টার জন্যও রাখতে পারেন। এবার চিকেন তৈরির জন্য কড়াই গরম করে নিয়ে নিলাম তেল। তেলের মধ্যে প্রথমে ফোড়নে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব যাতে করে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। বড় সাইজের দুটি পেঁয়াজকে কুচিয়ে আমি এখানে যোগ করেছি, যদিও পরে আমি কিন্তু আবারও পেঁয়াজের ব্যবহার করব। পেঁয়াজটাকে বেশ রং ধরা পর্যন্ত ভালো করে ভেজে নেব যাতে পেঁয়াজে একটা সুন্দর রং ধরে যায় আর পেঁয়াজটা বেশ নরম হয়ে যায়। দেখুন 4-5 মিনিট ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। সুন্দর রং ধরলে এখানে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দিলাম। চিকেনটাকে দেওয়ার পর ম্যারিনেট করার যে সমস্ত মশলা সেটাও মুছে মুছে দিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে চিকেনটাকে বেশ ভালো করে আমাদের কষাতে হবে। চিকেন থেকে জল বেরোনোর আগে হাই ফ্লেমে চিকেনকে বেশ আঁচ লাগিয়ে আমরা 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর দেখুন 4-5 মিনিট হওয়ার পর চিকেন থেকে জল বের হতে শুরু করেছে। এই সময় চিকেনটাকে হাই ফ্লেমে রেখে আরও প্রায় 5 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন প্রায় 8-10 মিনিট হলো চিকেনটাকে আমি কষিয়ে নিয়েছি। এই সময় এবার আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো বাটা। এখানে আমি দুটি মাঝারি সাইজের টমেটোকে বেটে রেখেছিলাম। চেষ্টা করবেন টমেটোটাকে বেটে যোগ করতে। টমেটো দেওয়ার পর কিন্তু আরও প্রায় 4-5 মিনিট এভাবেই মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নেব।
যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর আমরা ফ্লেমটাকে একদম কমিয়ে ঢাকা দিয়ে চিকেনটাকে এখন লো ফ্লেমে হতে দেব বেশ সময় নিয়ে। চিকেন হতে থাক, সেই সময় আমি পাশের বার্নারে একটি ছোট্ট কড়াইতে তেল আর 1 চামচ ঘি গরম করে নিয়েছি। এর মধ্যে আমরা এবার বেরেস্তা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি 2টো থেকে 3টে মতো পেঁয়াজকে কুচিয়ে। পেঁয়াজটাকে বেশ লম্বা লম্বা পাতলা করে কেটে রেখেছিলাম। এখন পেঁয়াজটাকে কিন্তু বেশ সময় নিয়ে বেরেস্তা করে ভেজে নেব। পেঁয়াজে বেশ সুন্দর রং ধরে গেলে এখানে আমি প্রায় 14-15টার মতো কাজু বাদাম যোগ করে দিলাম। কাজু দিলে এই রান্নার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়, তবে আপনারা চাইলে কাজু না দিয়ে কেবল বেরেস্তা দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। বেরেস্তাটা হতে থাক, সেই সময় আমি চিকেনের ঢাকনাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। মোটামুটি চিকেনটা আমার 20-22 মিনিট মতো রান্না হয়ে গেছে, আর তাতে করে চিকেনটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসেছে। আর এখানে দেখুন তেলটাও খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। চিকেনটাকে কিন্তু একদম ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমেই এভাবে রান্না করতে হবে। এদিকে দেখুন বেরেস্তাতেও সুন্দর রং ধরে গেছে। ঠিক এরকম রং ধরলেই ফ্লেম অফ করে দিতে হবে। এর থেকে বেশি সময় রান্না করলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেতে পারে। দেখুন রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, রংটা খুব সুন্দর ধরে গেছে। এখন তেল ঘি সমেত এই বেরেস্তা কাজুকে একসঙ্গে বেটে নেব কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে। বাড়িতে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাতে নিরাশ হবেন না, আপনারা এর পরিবর্তে এখানে 2 চামচ গুঁড়ো দুধ আর অল্প ঈষদুষ্ণ কুসুম গরম জল দিয়ে মশলাটা বা বেরেস্তাটা বেটে নিতে পারেন। এবার দেখুন চিকেন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম বেরেস্তা বাটা, যেটা আমি কাজু বাদাম আর ফ্রেশ ক্রিম দিয়ে বেটে নিয়েছিলাম। মিক্সির জার ধুয়ে অল্প জলও দিয়েছি, খুব বেশি জল কিন্তু এই রান্নায় ব্যবহার করব না। এবার খুব ভালো করে বেরেস্তাটাকে মিশিয়ে নিলাম। দিয়ে চিকেনটাকে কিন্তু আরও প্রায় 4-5 মিনিট মতো রান্না করব, যাতে বেরেস্তার সুন্দর ফ্লেভার চিকেনের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। 4-5 মিনিট পর এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্রেশ ঝাল ফ্লেভার হয়। আর দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি আর হাফ চামচ গরম মশলার পাউডার। খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম। দেওয়ার পর কিন্তু এবার আর কিচ্ছু নয়, চিকেনটা আমাদের প্রায় হয়ে এসেছে। এখন ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 4-5 মিনিটের জন্য রেখে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম দিয়ে। আমাদের Beresta Chicken একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই চিকেন কারির রেসিপি বা বেরেস্তা চিকেনের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.